আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Golden Commerce Care এর ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমাদের আলোচনার বিষয় taxation in Bangladesh, বাংলাদেশের করবিধি। বাংলাদেশের করবিধি আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে সম্পত্তি ভাড়া হতে আয়, ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। সম্পত্তি ভাড়া হতে আয়, এর আগে আমরা একটি ক্লাস করেছি। এক নম্বর ক্লাসটিতে আমরা এই চ্যাপ্টারের নিয়মগুলো নিয়ে আলোচনা করেছিলাম এবং দুইটি গুরুত্বপূর্ণ ম্যাথ সলভ করেছিলাম। ম্যাথ দুটি আমাদের ইউটিউব চ্যানেল Golden Commerce Care এ দেওয়া রয়েছে, এখান থেকে সবাই আগের ক্লাসটি দেখে নিতে পারেন। আজকে আমরা তিন থেকে শুরু করব। তিন নাম্বার ম্যাথটা হচ্ছে আমাদের, এটা থেকে আজকে শুরু করব আমরা। সমস্যা তিন, জনাব ওসমানের বনানীতে দোতলা একটি বাড়ি রয়েছে। তিনি বাড়িটির একটি ফ্লোরে থাকেন, অন্যটি একজন বিদেশি ভাড়াটিয়ার নিকট মাসিক পঁচাত্তর হাজার টাকা ভাড়া দেন। বাড়িটির পৌরমূল্য বিশ লাখ টাকা। দুই হাজার তেইশ চব্বিশ আয় বর্ষে গৃহ সম্পত্তি খাতে নিম্নোক্ত খরচগুলো সম্পদ সম্পাদিত হয়। মেরামত খরচ এক লক্ষ আশি হাজার টাকা, পৌর কর তিরিশ হাজার টাকা, অগ্নি বীমা প্রিমিয়াম বারো লক্ষ টাকা, আর নৈশ প্রহরীর বেতন নৈশ প্রহরীর বেতন নৈশ প্রহরীর বেতন হচ্ছে আমাদের তিরিশ হাজার টাকা, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় পঁচিশ হাজার টাকা, অগ্নি বীমা প্রিমিয়াম এই টাকাটি আমাদের হবে হচ্ছে বারো হাজার টাকা, অর্থাৎ অগ্নি বীমা প্রিমিয়াম বারো হাজার টাকা, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। চলতি বছরের জনাব ওসমান হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের বারো পার্সেন্ট সুদে বিশ লাখ টাকা ঋণের মধ্যে তিন লাখ টাকা ঋণের কিস্তি পরিশোধ করেন। চুক্তি অনুযায়ী মালিককে ভাড়াটিয়ার পানি ও গ্যাস বিল বাবদ বাবদ প্রতি বছর ষাট হাজার টাকা পরিশোধ করতে হয়। দুই হাজার চব্বিশ সালের তিরিশ জুন তারিখে গৃহ সম্পত্তি খাতে আয় নির্ণয় করুন। তাহলে আমরা এই ম্যাথটি সলভ করার জন্য এভাবে একটি ছক কাটবো। এখানে লিখবো আমরা করদাতা নাম, করদাতা জনাব ওসমান, আয় বর্ষ দুই হাজার তেইশ চব্বিশ, কর বর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ, মোট আয় নির্ণয়। তাহলে এখানে মোট আয় নির্ণয়ের পর আমরা ছক কাটবো এভাবে, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা। আমরা প্রথমে লিখব ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, মোট ভাড়া মূল্য মোট ভাড়া মূল্যের জন্য আমাদের লিখতে হবে প্রাপ্ত ভাড়া। প্রাপ্ত ভাড়া আমাদের এখানে রয়েছে মাসিক পঁচাত্তর হাজার টাকা করে ভাড়া পায়। তাহলে এই পঁচাত্তর হাজার টাকা মাসিক ভাড়া পাচ্ছে পঁচাত্তর হাজার এক মাসে। তাহলে আমাদের এই ম্যাথটি বারো মাসের জন্য করতে হবে। তাহলে এক মাসে পঁচাত্তর হাজার টাকা দেওয়া রয়েছে, একে বারো দ্বারা গুণন করে আমরা বারো মাসে কনভার্ট করব। বারো মাসে হচ্ছে আমাদের নয় লক্ষ টাকা। এখানে আমাদের একটা এন্ট্রি রয়েছে, চুক্তি অনুযায়ী মালিককে ভাড়াটিয়া পানীয় গ্যাস বিল বাবদ ভাড়াটিয়ার পানীয় গ্যাস বিল বাবদ ষাট হাজার টাকা পরিশোধ করতে হয়। এখানে চুক্তি অনুযায়ী মালিক বছরে ভাড়াটিয়া ষাট হাজার টাকা গ্যাস বিল পরিশোধ পানীয় গ্যাস বিল পরিশোধ করেন। তাহলে মালিক নয় লক্ষ টাকা ভাড়া পেয়েছিল, এখান থেকে ষাট হাজার টাকা যদি গ্যাস বিল পানীয় গ্যাস বিল পরিশোধ করে তার মানে মালিকের টাকাটা কমে যাবে। এজন্য এখানে আমরা কি করব, বাদ মালিক কর্তৃক ভাড়াটিয়ার পানীয় গ্যাস বিল ষাট হাজার টাকা, এই ষাট হাজার টাকা আমরা বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের থাকবে হচ্ছে আট লক্ষ চল্লিশ হাজার টাকা। এই আট লক্ষ চল্লিশ হাজার টাকার সাথে বাড়িটির পৌর মূল্য কম্পেয়ার করতে হবে। বাড়িটির পৌর মূল্য রয়েছে বিশ লাখ টাকা। তাহলে আমরা এখানে লিখব বা অথবা বাড়ি পৌর মূল্য। তাহলে পৌর মূল্য আমরা এখানে বিশ লাখ ভাগ দুই দিব। মালিক যদি বাসাটিতে বসবাস করে তাহলে আমরা পৌর মূল্য এবং সব খরচগুলোকে দুই দ্বারা ভাগ করে বসাবো, মালিক না থাকলে সরাসরি বসাবো। যেহেতু এখানে বাড়িটিতে মালিক বসবাস করেছে এই জন্য পৌর মূল্য বিশ লাখকে আমরা দুই দ্বারা ভাগ করে তারপরে বসাবো পৌর মূল্যটা। তাহলে পৌর মূল্য দুই দ্বারা ভাগ করার পর আমাদের আসবে দশ লক্ষ টাকা। এখন আমরা লিখব অতএব বার্ষিক মূল্য, বার্ষিক মূল্য আমাদের এই দুইটার মধ্যে বড়টি কাউন্ট করতে হবে। তাহলে বার্ষিক মূল্য বড়টি হচ্ছে আমাদের দশ লাখ। এখান থেকে যদি আমাদের শূন্যতা ভাতা থাকে তাহলে বাদ যাবে, শূন্যতা ভাতা যদি না থাকে তাহলে আমাদের কোনো কাজ করতে হবে না। তাহলে আমাদের শূন্যতা ভাতা নেই, তাহলে এখান থেকে শূন্যতা ভাতা বাদ দেওয়ার আমাদের কোনো সুযোগ নেই। অর্থাৎ এই অঙ্কে আমাদের শূন্যতা ভাতা নেই। শূন্যতা ভাতা থাকলে এখান থেকে আমরা বাদ দিব, কিন্তু শূন্যতা ভাতা নেই, এজন্য আমরা এখানে আর ক্যালকুলেশন করব না। তারপরে লিখবো বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচ সমূহের মধ্যে আমরা এভাবে লিখব অনুমোদনযোগ্য বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ শিরোনাম দিব। অনুমোদনযোগ্য খরচ সমূহ শিরোনাম দিয়ে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ লিখব। এখানে লিখব হচ্ছে আমরা এভাবে বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। অনুমোদনযোগ্য খরচ সমূহের মধ্যে আমাদের আসবে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ এখানে আমাদের ক্যালকুলেশন করার পর যে টাকা আসবে এই টাকার উপর ধরতে হবে। তাহলে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ এখানে আমাদের টাকা হলো হচ্ছে আমাদের দশ লাখ। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ আমাদের হইতে পারে পঁচিশ পার্সেন্ট অথবা হইতে পারে তিরিশ পার্সেন্ট। এটা নিয়ে আমরা গত ক্লাসে ক্লিয়ার করছিলাম যে কখন পঁচিশ পার্সেন্ট হবে আর কখন তিরিশ পার্সেন্ট হবে। তারপরে আবার বলে দিচ্ছি, আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে পঁচিশ পার্সেন্ট, বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে তিরিশ পার্সেন্ট। এ বাড়িটি যেহেতু আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে এজন্য পঁচিশ পার্সেন্ট হবে। পঁচিশ পার্সেন্টে আমাদের টাকা আসবে হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে আমরা এখানে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বসাবো। এরপরে আমাদের যে খরচগুলো রয়েছে এই খরচগুলো আমরা এখানে লিখবো। এই খরচগুলোর মধ্যে আমাদের কোন খরচগুলো অন্তর্ভুক্ত হবে না তার একটা তালিকা আমরা আগেই দিয়ে রেখেছিলাম। এই যে এখানে গত ক্লাসে এগুলো বুঝে দিয়েছিলাম যে আমাদের অনুমোদনযোগ্য খরচ সময়ের মধ্যে এই খরচগুলো যুক্ত হবে না। মেরামত খরচ, আদায় খরচ, আইন খরচ, অর্থাৎ এই নিম্নলিখিত খরচগুলো অনুমোদনযোগ্য খরচের অন্তর্ভুক্ত হবে না। এগুলো এবং উপরে কিছু এন্ট্রি রয়েছিল, এই খরচগুলো আমাদের অনুমোদনযোগ্য খরচের অন্তর্ভুক্ত হবে না। তাহলে এই খরচগুলো বাদ দেওয়ার পর আমরা অন্যান্য এন্ট্রিগুলো অন্তর্ভুক্ত করব। তাহলে এখানে আমাদের মেরামত খরচ, এই মেরামত খরচটা আমাদের নতুন করে আর অন্তর্ভুক্ত করা যাবে না, এটা বাদ। তারপরে পৌর করটা আসবে, অগ্নি বীমা প্রিমিয়ামটা আসবে, নৈশ প্রহরীর বেতনটা আমাদের আসবে না, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয়টাও আমাদের আসবে না। তাহলে আমাদের এখান থেকে আসবে হচ্ছে পৌর কর। তাহলে আমরা লিখবো হচ্ছে পৌর কর। তাহলে পৌর কর হচ্ছে আমাদের যে টাকা রয়েছে, এই বাসায় মালিক বসবাস করেছে, মালিক বসবাস করাতে আমরা কাজ করব হচ্ছে পৌর করকে দুই দ্বারা ভাগ করে নিয়ে আসবো। তাহলে পৌর কর, আমাদের পৌর করের টাকা রয়েছে এখানে আমাদের পৌর করের টাকা রয়েছে তিরিশ হাজার। তাহলে আমরা লিখবো হচ্ছে পৌর কর, এভাবে লিখবো যে তিরিশ হাজার ভাগ হচ্ছে দুই। তাহলে তিরিশ হাজারকে দুই দ্বারা ভাগ করলে আমাদের আসবে হচ্ছে পনেরো হাজার। তাহলে পৌর কর দুই দ্বারা ভাগ করার কারণ হচ্ছে এখানে মালিক যদি বসবাস করে তাহলে খরচগুলো এবং পৌর মূল্য দুই দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা মালিক থাকায় পৌর মূল্যকে দুই দ্বারা ভাগ করলাম এবং খরচগুলোকে দুই দ্বারা ভাগ করব। তাহলে পৌর করকে আমরা দুই দ্বারা ভাগ করে পনেরো হাজার বসাবো। এরপর অগ্নি বীমা প্রিমিয়াম, অগ্নি বীমা প্রিমিয়াম আমাদের বারো হাজার টাকা রয়েছে। তাহলে আমরা সেম একই কাজ করব, অগ্নি বীমা প্রিমিয়াম, অগ্নি বীমা প্রিমিয়ামকে আমরা বারো হাজারকে দুই দ্বারা ভাগ করে লিখবো, কারণ খরচগুলোকে আমরা দুই দ্বারা ভাগ করে লিখবো। তাহলে আমাদের অগ্নি বীমা প্রিমিয়াম রয়েছে বারো হাজার টাকা, এখানে লিখবো বারো হাজার ভাগ হচ্ছে দুই, তাহলে আমাদের এখানে হবে হলো ছয় হাজার টাকা। অগ্নি বীমা প্রিমিয়াম ছয় হাজার টাকা। তারপর আমাদের আর নিচে আমরা দেখব চলতি বছরে জনাব ওসমান হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে বারো পার্সেন্ট সুদে বিশ লাখ টাকা ঋণের মধ্যে ঋণের মধ্যে তিরিশ হাজার টাকা কিস্তি পরিশোধ করেন। তাহলে ঋণের কিস্তিটুকু অন্তর্ভুক্ত হবে না, কিন্তু ঋণের সুদ অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা লিখবো হচ্ছে ঋণের সুদ। তাহলে ঋণের সুদটা আমাদের যে টাকা বের হবে একে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে ঋণের সুদ বের করার জন্য আমাদের আসবে হলো বিশ লাখ গুণন বারো পার্সেন্ট। এখানে আমরা লিখব ঋণের সুদ। ঋণের সুদ হচ্ছে আমাদের যে টাকা বের হবে তাকে আমরা দুই দ্বারা ভাগ করব। ঋণ রয়েছে আমাদের বিশ লক্ষ টাকা, তাহলে বিশ লক্ষ টাকাকে আমরা ক্যালকুলেশন করব যে বিশ লাখ টাকা ঋণ ছিল, এই বিশ লাখ গুণন হচ্ছে আমাদের বিশ লাখের ধরবো হচ্ছে বারো পার্সেন্ট, বিশ লাখ গুণন ঋণের সুদ রয়েছে আমাদের বারো পার্সেন্ট, তাহলে বিশ লাখ গুণন বারো পার্সেন্ট যে টাকা বের হবে এটাকে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে দুই দ্বারা ভাগ করলে আমাদের বিশ লাখ গুণন বারো পার্সেন্ট ভাগ হচ্ছে দুই, বিশ লাখের বারো পার্সেন্ট দুই লাখ চল্লিশ হাজার, দুই লাখ চল্লিশ হাজারকে আমরা দুই দ্বারা ভাগ করলে আমাদের আসবে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমাদের সব এন্ট্রিগুলো দেওয়া শেষ। এবার আমরা এগুলো যোগ করব। তাহলে এগুলো যোগ করলে আমাদের যে টাকাটা আসবে এটা হচ্ছে আমাদের তিন লক্ষ একানব্বই হাজার টাকা আসবে। তাহলে আমরা ফাইনাল করে লিখবো তিন লক্ষ একানব্বই হাজার টাকা। তিন লক্ষ একানব্বই হাজার টাকা। তাহলে আমরা উপর থেকে তিন লাখ একানব্বই হাজার টাকা যদি বাদ দিই তাহলে আমাদের বের হবে ছয় লক্ষ নয় হাজার টাকা। এই ছয় লক্ষ নয় হাজার টাকায় আমাদের হবে হলো আহ ভাড়া হতে নিট করযোগ্য আয়। তাহলে আমরা এখানে দুইটা নোট লিখে দিতে পারি, যে এখানে আমরা এই নোটগুলো লিখে দিতে পারি, যেগুলো আমাদের কাজ হয়নি এগুলো আমরা নোটগুলো লিখে দিতে পারি। অর্থাৎ আমাদের এই অঙ্ক প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই আমরা দুই তিনটি করে টিকা দিয়ে দিব, তাহলে আমাদের অঙ্কেও ক্লিয়ার ধারণা পাওয়া যাবে। তাহলে আমরা টিকাগুলো এভাবে লিখবো, প্রত্যেকটা অঙ্কেই পাই একই টিকা। তাহলে আমাদের এখানে লিখবো প্রথমটা এক নম্বর টিকায় এক লিখলাম আমরা যে গৃহটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেয়, মেরামত মেরামত রক্ষণাবেক্ষণ মোট ভাড়া মূল্যের পঁচিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌর মূল্য ও খরচগুলোকে দুই দ্বারা এক বাই দুই অংশ বিবেচনা করা হলো। তারপর আমাদের আহ যেগুলো খরচ অন্তর্ভুক্ত হয়নি এই খরচগুলো নিয়ে আমরা একটা টিকা দিব। অর্থাৎ মেরামত আমাদের এখানে কি কি অন্তর্ভুক্ত হয়নি, একটা হচ্ছে মেরামত খরচ আর নৈশ প্রহরীর বেতন। তাহলে এই যেগুলো অন্তর্ভুক্ত হয়নি এগুলো নিয়ে আমরা একটা টিকা লিখে দিব যে মেরামত খরচ, আরেকটা রয়েছে আমাদের নৈশ প্রহরীর বেতন। এখানে আমাদের দুইটা রয়েছে, তাহলে আমরা এই দুইটা লিখবো, মেরামত খরচ ও নৈশ প্রহরীর বেতন মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় বিবেচনা করা হলো না। আরেকটা লিখবো আমরা আমাদের আরেকটা রয়েছে বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় এবং ঋণের কিস্তি। বৈদ্যুতিক, এখানে আমাদের দুইটা আরো এন্ট্রি রয়েছে, একটা হলো বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় আর একটা হচ্ছে আমাদের ঋণের কিস্তি। এই দুইটা হচ্ছে আমাদের মূলধন জাতীয় ব্যয়, অর্থাৎ বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় এবং ঋণের কিস্তি নিয়ে আমরা একটা নোট লিখে দিব যে বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় এবং ঋণের কিস্তি, বৈদ্যুতিক সংস্থাপন ব্যয় এবং ঋণের কিস্তি মূলধন জাতীয় ব্যয় হয় অন্তর্ভুক্ত করা হলো না। তাহলে আমরা এই টিকাগুলো লিখে দিব। তাহলে আমাদের এভাবে আমরা অঙ্কটা কমপ্লিট করব। আশা করি ম্যাথটা বুঝতে পেরেছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করলে আমরা আরো বেশি বেশি ভিডিও বানাতে উৎসাহ হব। আপনারা সবাই আমাদের ভিডিও দ্বারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন এবং কোন কোন টপিকের উপর আপনাদের বেশি বেশি ভিডিও দরকার এগুলো কমেন্টে বলা থাকলে ওই অনুসারে আমরা ভিডিও আপলোড করব। এরপর আমরা যে ম্যাথটা সলভ করব এটা হচ্ছে আমাদের প্রবলেম ফোর। তাহলে প্রবলেম ফোর আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুইবার এসেছে, তাহলে এটাও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। তাহলে আমরা ভালোভাবে খেয়াল করি। জনাব সেতাব একজন সরকারি কর্মকর্তা, বগুড়ার শেরপুরে তার একটি দোতলা বাড়ি আছে। তিনি বাড়িটির দোতলায় বাস করেন এবং নিচতলা মাসিক পনেরো হাজার টাকা ভাড়া দেন। বাড়িটির পৌরমূল্য তিন লক্ষ টাকা। গত আয় বর্ষে বাড়িটির খরচ ছিল নিম্নরূপ: ভূমি উন্নয়ন কর, তারপর রয়েছে আমাদের পৌর কর, মেরামত খরচ, ভাড়া আদায় খরচ, হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ। উক্ত বছরে বাড়িটি উক্ত বছরে বাড়িটিতে দুই মাস কোনো ভাড়াটিয়া ছিল না। তারপরে রয়েছে সংশ্লিষ্ট বছরে খরচ ও বিনিয়োগ ছিল নিম্নরূপ। তাহলে সংশ্লিষ্ট বছরের যে খরচগুলো রয়েছে এগুলো এগুলো আমাদের গৃহ সম্পত্তি খাতে বা সম্পত্তি ভাড়া হতে আয় অন্তর্ভুক্ত হবে না। এগুলো আমাদের বিনিয়োগ ভাতা নির্ণয় করতে বললে বিনিয়োগ ভাতার ভিতরে কাউন্ট করতে হবে। করণীয় ভিতরে আমাদের বলছে দুই হাজার চব্বিশ পঁচিশ কর বর্ষে সেতাবের গৃহ সম্পত্তি খাতে মোট আয় বের করতে বলছে, অর্থাৎ আমাদের মোট আয় পর্যন্ত নির্ণয় করতে বলছে। যদি আমাদের কর দায় পর্যন্ত বের করতে বলে তাহলে আমরা প্রথমে মোট আয় বের করব, তারপরে এই তথ্যগুলো দিয়ে বিনিয়োগ ভাতা করব, তারপরে কর দায় বের করব। যে ভিডিওটি আমরা নেক্সট ক্লাসে আপলোড করবো ইনশাল্লাহ। আজকের অঙ্কে আমাদের শুধু বলছে মোট আয় নির্ণয় করতে, মোট আয় নির্ণয় করতে বলায় এই এন্ট্রিগুলোর কোনো কাজ আমরা করব না। তাহলে আমাদের প্রথমে আমরা যে এন্ট্রিগুলো লিখব, প্রথমে আমরা আগের মতোই শুরু করব। দেখেন এই ম্যাথটি থেকে আমরা জাস্ট কপি করতে পারি যে প্রাপ্ত ভাড়া। তাহলে প্রাপ্ত ভাড়া হচ্ছে আমাদের যে টাকা থাকবে এটাকে আমরা পনেরো বারো দিয়ে গুণন দিব। তাহলে আমাদের এই অঙ্কে প্রাপ্ত ভাড়া রয়েছে এক মাসে হচ্ছে কত টাকা ভাড়া দেওয়া হয়েছে, পনেরো হাজার টাকা। তাহলে এখানে লিখবো হচ্ছে আমরা পনেরো হাজার, প্রতি মাসে পনেরো হাজার টাকা ভাড়া দেওয়া হয়েছে। তাহলে পনেরো হাজারকে আমরা ক্যালকুলেশন করব যে পনেরো হাজার গুণন বারো, এক মাসে কনভার্ট করলাম। তাহলে পনেরো হাজারকে বারো দিয়ে গুণন দিলে আমাদের আসবে হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকার সাথে আমাদের এইটা আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়েছে, তাহলে আমাদের এখানে কোনো কাজ নেই। তারপরে আমাদের এখানে পৌর মূল্যটা কাউন্ট হবে, অর্থাৎ এখানে আমরা এখানে ভাড়াটিয়ার খরচ বা মালিক কোনো খরচ বহন করেনি, তাহলে আমরা সরাসরি লিখবো হচ্ছে পৌর মূল্য। তাহলে পৌর মূল্য আমরা আগেরটার মতোই লিখবো। পৌর মূল্য যে টাকাটা থাকবে, যেহেতু মালিক বসবাস করেছে, মালিক বসবাস করায় আমরা জানি মালিক বসবাস করলে পৌর মূল্যকে দুই দ্বারা ভাগ করতে হবে। এই অঙ্কের পৌর মূল্য রয়েছে আমাদের তিন লক্ষ টাকা, তাহলে আমরা লিখবো পৌর মূল্য হচ্ছে তিন লাখ টাকা ভাগ হচ্ছে দুই, তাহলে আমাদের আসবে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে আমরা এই দুইটা কম্পেয়ার করব। তাহলে এই দুইটা কম্পেয়ার করলে আমাদের হবে হচ্ছে বড়টি হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে আমরা ফাইনাল করে লিখবো এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। তাহলে এখানে লিখে দিব অর্থাৎ বার্ষিক মূল্য, এটার মতোই লিখবো যে অর্থাৎ বার্ষিক মূল্য বড়টি। তাহলে বার্ষিক মূল্য আমরা বড়টি এখানে কাউন্ট করলাম যে বার্ষিক মূল্য বড়টি। এরপরে আমাদের শূন্যতা ভাতা থাকলে কাজ করতে হবে। এ অঙ্কে রয়েছে উক্ত বছরে বাড়িটি দুই মাস কোনো ভাড়াটিয়া ছিল না, এটার নাম হচ্ছে শূন্যতা ভাতা। তাহলে শূন্যতা ভাতা আমরা এর আগেও করেছিলাম। তাহলে আমরা শূন্যতা ভাতাটা এভাবে লিখবো, যে টাকা আমাদের বার্ষিক মূল্য দেওয়া থাকবে টাকাকে বারো দিয়ে ভাগ করব। বারো দিয়ে ভাগ করার পর যেটা আসবে তাকে আমরা শূন্য সময় দিয়ে গুণন করব। তাহলে আমাদের এখানে টাকা হচ্ছে এক লক্ষ আশি হাজার, তাহলে উপরে আমরা বসাবো হচ্ছে এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা ভাগ বারো, আর আমাদের শূন্য রয়েছে দুই মাস, এক লাখ আশি হাজারকে ভাগ বারো গুণন দুই দিয়ে ক্যালকুলেশন করলে আমাদের আসবে হচ্ছে তিরিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার টাকা আমরা বাদ দিব। বাদ দেওয়ার পর আমাদের যেটা বের হবে, আমাদের বের হবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা নাম দিব হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের যেটা বের হবে এটার নাম লিখবো আমরা অতএব মোট ভাড়া মূল্য। তাহলে মোট ভাড়া মূল্য আমরা বের করলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার নাম মোট ভাড়া মূল্য। তাহলে আমরা কি করব, আবার একবার রিপিট করছি।
সব ভাড়া হতে আয় ধারা পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, মোট ভাড়া মূল্য আমরা লিখব প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত ভাড়া পনেরো হাজার টাকা রয়েছে এক মাসে, একে বারো দ্বারা গুণন দিব, তাহলে আমাদের বারো মাসে এক লাখ আশি হাজার টাকা হবে। পৌর মূল্য আমাদের কোশ্চেন দেওয়া ছিল তিন লক্ষ টাকা, এখানে মালিক বসবাস করায় পৌর মূল্যকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে এই দুইটার মধ্যে কম্পেয়ার করবো, অর্থে বার্ষিক মূল্য বড়টি, বড় হচ্ছে আমাদের এক লক্ষ আশি হাজার টাকা, এটা এখানে লিখবো। তারপর শূন্যতা ভাতা, বাড়িটি দুই মাস খালি ছিল, তাহলে বার্ষিক মূল্য এক লক্ষ আশি হাজার ভাগ বারো গুণন দুই আসবে হচ্ছে আমাদের তিরিশ হাজার। তিরিশ হাজার যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাবো হচ্ছে মোট ভাড়া মূল্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমরা যে কাজটা করব, বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ, অর্থাৎ আগের ম্যাথটার মতোই এদের ভাবে আমরা লিখব বাদ অনুমোদনযোগ্য খরচ সমূহ। তাহলে অনুমোদনযোগ্য খরচ সমূহের ভিতরে আমাদের কি কি এন্ট্রি আসবে, এক প্রথমে আসবে আমাদের হচ্ছে অনুমোদনযোগ্য খরচ সমূহের ভিতরে আমাদের প্রথম যে এন্ট্রিটা আসবে এটা হচ্ছে আমাদের মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। তাহলে আমরা লিখব মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ। তাহলে মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ হচ্ছে আমাদের পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ পঁচিশ পার্সেন্ট বসাবো বার্ষিক মূল্যের। তাহলে বার্ষিক মূল্য হচ্ছে আমাদের এখন বার্ষিক মূল্য আমাদের হয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমরা লিখবো হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার গুণন হচ্ছে পঁচিশ পার্সেন্ট। আর যেহেতু গৃহটি বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়নি, বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হলে এখানে হবে তিরিশ পার্সেন্ট, যেহেতু বাণিজ্যিক উদ্দেশ্যে ভাড়া দেওয়া হয়নি এর জন্য হবে হলো পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট করলে আমাদের আসবে হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা সাঁইত্রিশ হাজার পাঁচশো লিখবো। এরপরে দুই নম্বরে আমরা যেটা লিখবো এখান থেকে আমাদের আসবে হচ্ছে ভূমি উন্নয়ন কর। তাহলে ভূমি উন্নয়ন কর হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা রয়েছে। তাহলে আমরা এটাকে দুই দ্বারা ভাগ করে নিব। তাহলে ভূমি উন্নয়ন কর পাঁচ হাজার ভাগ দুই লিখবো, যে ভূমি উন্নয়ন কর পাঁচ হাজার ভাগ দুই, ভাগ দুই দিব, কারণ হচ্ছে এখানে মালিক বসবাস করেছে। মালিক বসবাস করলে আমরা জানি মালিক বসবাস করলে পৌর মূল্য এবং খরচগুলাকে দুই দ্বারা ভাগ করতে হবে। তাহলে পাঁচ হাজার ভাগ দুই, এটা আমাদের আসবে হচ্ছে পঁচিশশো। তারপর আমরা আহ তিন নম্বরে লিখবো। তিন নম্বরে আমাদের যেটা হবে এটা হচ্ছে আমাদের পৌর কর হবে। পৌর কর যে টাকা রয়েছে এটাকেও আমরা পৌর কর আমাদের পাঁচ হাজার টাকা রয়েছে, তাহলে পৌর করটাকেও আমরা লিখবো হচ্ছে পাঁচ হাজার ভাগ হচ্ছে দুই, এটাও আমাদের পৌর কর তাহলে আগের মতোই আসবে, অর্থাৎ পাঁচ হাজার ভাগ দুই যদি দিই আমরা তাহলে আমাদের আসবে হচ্ছে পঁচিশশো টাকা। পৌর কর আমরা পঁচিশশো লিখবো। তারপরে আমরা চার না তিন নম্বরের পর চার নাম্বার দিব। চার নম্বরে দিব হচ্ছে মেরামত খরচ আমাদের আসবে না, কারণ এটা মেরামত রক্ষণাবেক্ষণের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। আদায় খরচ আমাদের অন্তর্ভুক্ত হবে না, এটাও মেরামত মেরামত রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত রয়েছে। তাহলে আমাদের আসবে হচ্ছে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের সুদ। তাহলে আমরা সরাসরি বসাইতে পারি ঋণের সুদ। তাহলে ঋণের সুদ আমাদের রয়েছে তিরিশ হাজার টাকা। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে ঋণের সুদ। ঋণের সুদ লেখার পরে লিখবো তিরিশ হাজার ভাগ হচ্ছে দুই। মালিক বসবাস করার কারণে আমরা সব খরচগুলোকে দুই দ্বারা ভাগ করে লিখলাম এবং পৌরমূল্যকে দুই দ্বারা ভাগ করলাম। তিরিশ হাজার ভাগ দুই, তাহলে এটা আমাদের আসবে হচ্ছে পনেরো হাজার টাকা। তাহলে আমরা পনেরো হাজার টাকা লিখবো। লেখার পরে আমাদের তারপর আমাদের এখানে রোমান সংখ্যা হবে তিন, আর পরেরটা হবে হচ্ছে আমাদের চার নাম্বার, অর্থাৎ তিন নাম্বার এবং চার নাম্বার। আর পরেরগুলো আমাদের নেই, তাহলে এগুলো আমরা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পর আমরা এটাকে যোগ করব। তাহলে যোগ করলে আমাদের আসবে হচ্ছে যোগফল আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পাঁচশো। তাহলে আমরা এখানে লিখবো পঞ্চান্ন হাজার পাঁচশো, অর্থাৎ সাঁইত্রিশ হাজার পাঁচশো, পঁচিশশো আর হচ্ছে পঁচিশশো, পনেরো হাজার। তাহলে আমাদের আসবে হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তাহলে লিখবো পঞ্চান্ন হাজার পাঁচশো। উপর থেকে আমরা পঞ্চান্ন হাজার পাঁচশো বাদ দিয়ে দিব। বাদ দিলে আমাদের আসবে হচ্ছে চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এই চুরানব্বই হাজার পাঁচশোকে লিখবো ভাড়া হতে নিট করযোগ্য আয়। তারপর আমাদের এখানে এইটুকু আমাদের অন্তর্ভুক্ত হবে না, যেহেতু আমাদের কর দায় নির্ণয় করতে বলেনি, এজন্য বিনিয়োগ ভাতার কোনো কাজ করতে হবে না। তারপর আমরা আগের ম্যাথটার মতোই টিকাগুলো লিখে দিব, যেগুলো আমাদের টিকা রয়েছে এই টিকাগুলো আমরা এখানে লিখে দিব। তাহলে টিকার ভিতরে আমরা যেটা লিখবো এটা হচ্ছে আমাদের এক নম্বর টিকাটা লিখবো। এক নম্বরে আমাদের লিখবো হচ্ছে গৃহটি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেওয়ায় মেরামত রক্ষণাবেক্ষণ মোট ভাড়া মূল্যের পঁচিশ পার্সেন্ট ধার্য করা হলো। বাড়িটির অর্ধেক ভাড়া দেওয়া হয়েছে বিধায় পৌরমূল্য খরচগুলো এক বাই দুই অংশ বিবেচনা করা হলো। আর আমাদের এখানে কি কি খরচ অন্তর্ভুক্ত হয়নি, একটা হচ্ছে মেরামত খরচ আর ভাড়া আদায় খরচ। তাহলে আমরা এই দুইটা লিখে দিব, একটা হচ্ছে মেরামত খরচ আর একটা হচ্ছে আমাদের ভাড়া আদায় খরচ। মেরামত খরচ এবং ভাড়া আদায় খরচ। মেরামত রক্ষণাবেক্ষণ খরচের অন্তর্ভুক্ত থাকায় পুনরায় মেরামত খরচের অন্তর্ভুক্ত করা হলো না। তারপর আমাদের মূলধন জাতীয় ব্যয় নেই, তাহলে আমরা মূলধন জাতীয় ব্যয় থাকলে এটা আমরা লিখতাম, যেহেতু আমাদের মূলধন জাতীয় ব্যয় নেই এজন্য আমরা এই পর্যন্তই নির্ণয় করব। তাহলে এ পর্যন্তই আমাদের ম্যাথটা শেষ। আশা করি ম্যাথটি বুঝতে পেরেছি।